সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা সমাধান করব অনুশীলনী ৩ এর ১৭ নং প্রশ্নটি। একটি স্টিল মিলে এক মাসে ২০,০০০ মেট্রিক টন রড তৈরি হয়। ওই মিলে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়? সুতরাং আমাদেরকে মিলের এক মাসের মোট উৎপাদিত রডের পরিমাণ দেওয়া হয়েছে ২০,০০০ মেট্রিক টন এবং আমাদেরকে বের করতে হবে দৈনিক কি পরিমাণ রড তৈরি হয়, অর্থাৎ একদিনের পরিমাণ আমাদেরকে বের করতে হবে। দেওয়া আছে এক মাসে তৈরি হয় ২০,০০০ মেট্রিক টন। আর যেহেতু আমরা জানি এক মাস সমান সমান হচ্ছে ৩০ দিন, সুতরাং ৩০ দিনে তৈরি হয় ২০,০০০ মেট্রিক টন। যেহেতু আমাদেরকে একদিনের পরিমাণ বের করতে হবে, আমরা ২০,০০০ মেট্রিক টনকে যদি আমরা ৩০ দ্বারা ভাগ করি তাহলে আমাদের একদিনের উৎপাদিত রডের পরিমাণের বের হয়ে যাবে। তো ২০,০০০ ভাগ হচ্ছে ৩০, যেহেতু সংখ্যাটি বড় আমরা শূন্য দ্বারা শূন্যকে প্রথমে কাটবো। তো শূন্য দ্বারা শূন্যকে কাটলে থাকে আমাদের ৩ ভাগের ২,০০০। হাজারকে যদি আমরা ৩ দ্বারা ভাগ করে আমাদের যে ভাগফলটি আসে সেটি হচ্ছে ৬৬৬.৬৬৬। যেহেতু আমাদের এটি দশমিক সংখ্যা আসে সেহেতু আমরা দশমিক সংখ্যা এখানে বসানোটা হচ্ছে বেমানান। তো আমরা এটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশ হলো, যেমন আমি এখানে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করছি, মিশ্র ভগ্নাংশ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং দশমিক যে সংখ্যাটি রয়েছে সেটিকে প্রকৃত ভগ্নাংশ রূপে প্রকাশ করা। তো আমাদের এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে ৬৬৬, আর বাকি অংশটিকে ভগ্নাংশ রূপে প্রকাশ করার জন্য আমাদেরকে সংখ্যাটির যে ভাগশেষ, অর্থাৎ ২০০০কে ৩ দ্বারা ভাগ করলে যে ভাগশেষ হয় সেই ভাগশেষটি আমাদের লিখতে হবে। তো ভাগশেষটি যেহেতু আমরা জানি না, যদি আমরা দেশীয় পদ্ধতিতে ভাগ করি তাহলে আমাদের অনেক সময় চলে যাবে আর দীর্ঘ সময় নষ্ট হবে। এই জন্য আমি সহজে ক্যালকুলেটারে কীভাবে ভাগ করে ভাগশেষ বের করা যায় সেটি আমি তোমাদেরকে শর্টকাট নিয়মটা এখানে লিখে দিয়েছি, সবাই মনোযোগ দিবা। তো প্রথমে আমরা ৩ দ্বারা যখন ২০০০কে ভাগ করবো আমাদের যে পূর্ণ সংখ্যাটি আসবে ৬৬৬, সেটিকে আমরা আবার ৩ দ্বারা গুণ করব। তো ৩ দ্বারা গুণ করলে যেটি হয় সেটি হচ্ছে আমাদের ১৯৯৮। আমরা গুণ করার পর যে মানটি আমরা পাবো সেই মান দ্বারা আমরা আবার ২০০০-এর সাথে আমরা বিয়োগ করব। তো ২০০০-এর সাথে যদি আমরা ১৯৯৮ বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফল হয় ২। সুতরাং আমাদের ভাগশেষ হচ্ছে ২। এইভাবে খুব সহজে আমরা ভাগশেষটা নির্ণয় করতে পারবো। দেশীয় পদ্ধতিতে ভাগ করতে গেলে আমাদের অনেক সময় প্রয়োজন, আমরা এইভাবে চাইলে ভাগশেষ বের করতে পারি। আমি আবার বলছি, ২০০০কে ৩ দ্বারা ভাগ করার পর আমাদের যে পূর্ণ সংখ্যাটি এসেছে সেটি হচ্ছে ৬৬৬।
666কে আমরা 3 দ্বারা গুণ করব। 3 দ্বারা গুণ করলে যে সংখ্যাটি হয় সেটিকে আমরা 2000 থেকে বিয়োগ করব। 1998 হয়, এটিকে 2000 থেকে বিয়োগ করলে হয় আমাদের 2, অর্থাৎ আমাদের ভাগশেষ হচ্ছে 2। তো প্রকৃত ভগ্নাংশ প্রকাশ করার জন্য আমরা লিখব 3 ভাগের, যে আমরা যে ভাগশেষটি পেয়েছি সেটি আমরা লবে লিখব 3 ভাগের 2, অর্থাৎ 666 সমস্ত 3 ভাগের 2। এটি হচ্ছে সম্পূর্ণ সংখ্যাটি রয়েছে মেট্রিক টনে। তো আমরা যেহেতু একটি অংশ হচ্ছে আমরা 666 হচ্ছে পূর্ণ সংখ্যা এবং পরবর্তী অংশটিকে আমরা কেজিতে রূপান্তর করব। তো কেজিতে রূপান্তর করার জন্য আমি সংখ্যা দুটিকে আমি আলাদাভাবে লিখলাম। লেখার পর এখানে রয়েছে 3 ভাগের 2। তো 3 ভাগের 2 মেট্রিক টনকে যদি আমি কেজিতে রূপান্তর করতে চাই, কেজিতে রূপান্তর করতে হলে আমাদের মেট্রিক টনকে আমাদের 1000 দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা জানি 1 মেট্রিক টন সমান 1000 কেজি। তা আমরা যদি কোনো সংখ্যাকে মেট্রিক টন থেকে যদি আমরা কেজিতে রূপান্তর করতে চাই, আমাদেরকে 1000 দ্বারা গুণ করতে হবে। তো 3 ভাগের 2কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে আমাদের সংখ্যাটি হয়, যেহেতু 2 হচ্ছে লব এবং 1000 হচ্ছে লব, তো 2 দ্বারা যদি আমি 1000কে গুণ করি তাহলে হয় 2000। আর নিচে হচ্ছে আমাদের 3, 3 হচ্ছে ভাগ সম্পর্ক। 2000কে যদি আমরা 3 দ্বারা যদি ভাগ করি, ভাগফল হয় হচ্ছে আমাদের 666.666, যে সংখ্যাটি আমাদের এখানে হয়েছিল। সুতরাং আমরা এখনও সেম কাজ করব, আমরা এই সংখ্যাটিকে 666.666কে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। তো যেহেতু এই সংখ্যা এবং এই সংখ্যা একই সংখ্যা, তো মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে আমরা একই নিয়মে প্রকাশ করব। 666 সমস্ত 3 ভাগের 2, এটি আমাদের কেজিতে রূপান্তর হয়। যেহেতু আমরা সংখ্যাটি কেজিতে রূপান্তর করলাম, কেজিতে রূপান্তর করার পরও দেখছি আমরা এখানে যে ভগ্নাংশ অংশটি রয়েছে সেটিকে আমরা গ্রামে রূপান্তর করব। তো গ্রামে রূপান্তর করতে গেলেও আমাদের একই কাজ করতে হবে। আমরা জানি 1 কেজি সমান সমান হচ্ছে 1000 গ্রাম। সুতরাং আমাদেরকে কোনো সংখ্যার কেজি থেকে গ্রামে রূপান্তর করার জন্য আমাদের 1000 দ্বারা গুণ করতে হবে। 3 ভাগের 2কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে আমাদের ঠিক পূর্বের মতো একই রকম সংখ্যা আসে, অর্থাৎ 1000 দ্বারা যদি আমি 2কে গুণ করি তাহলে হয় 2000। 2000কে যদি আমি 3 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 2000কে 3 দ্বারা ভাগ করলে হয় 666.666। যে সংখ্যাটিকে আমরা মিশ্র ভগ্নাংশ রূপে প্রকাশ করব, এই জন্য আমরা এখানে 3 ভাগের 2 যে কেজির পরিমাণ এটিকে আমরা গ্রামে রূপান্তর করলে হয় 666 সমস্ত 3 ভাগের 2 গ্রাম। যেহেতু একই সংখ্যা অর্থাৎ 3 ভাগের 2, এটিকে আমরা আলাদাভাবে 1000 দ্বারা গুণ করলে আমাদের হয় 666 সমস্ত 3 ভাগের 2। সুতরাং আমাদের উত্তর হলো দৈনিক 666 মেট্রিক টন 666 কেজি 666 সমস্ত 3 ভাগের 2 গ্রাম রড তৈরি হয়।
ব্যবসায়ী কোনো একদিন 20 কেজি 400 গ্রাম ডাল বিক্রয় করেন, এই হিসাবে তিনি কি পরিমাণ ডাল এক মাসে বিক্রয় করেন? তো আমাদেরকে একদিনের পরিমাণ রয়েছে, আমরা 30 দিনের হিসাব বের করতে হবে। তো 30 দিনে কি পরিমাণ বিক্রি করেন সেটি বের করার জন্য আমাদের একদিনের পরিমাণকে যদি আমরা 30 দ্বারা গুণ করি তাহলে আমাদের 30 দিন অর্থাৎ এক মাসের পরিমাণটি বের হয়ে যাবে। তো 30 দ্বারা গুণ করার জন্য আমরা জানি এক মাস সমান হচ্ছে 30 দিন। একদিনে ডাল বিক্রয় করেন 20 কেজি 400 গ্রাম, সুতরাং 30 দিনে বিক্রয় করেন অর্থাৎ সেই সংখ্যাটিকে আমরা একদিনের পরিমাণকে আমরা 30 দ্বারা গুণ করব, তাহলে আমাদের 30 দিনের অর্থাৎ এক মাসের পরিমাণটি বের হয়ে যাবে। তো 30 দ্বারা যদি আমরা 20কে যদি গুণ করি তাহলে হয় 600 কেজি, আর যদি আমরা গ্রামকে 400 কেজি আমরা গুণ করি তাহলে হয় 12,000 গ্রাম, অর্থাৎ 600 কেজি 12,000 গ্রাম। যেহেতু 12,000 গ্রাম এটি অনেক বড় সংখ্যা এবং এটিকে আমরা কেজিতে রূপান্তর করব। তো 12,000 গ্রামকে যদি আমরা কেজিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের 1000 দ্বারা ভাগ করতে হবে। তো 12,000 গ্রামকে আমরা যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে হয় 12, অর্থাৎ 12 কেজি। সুতরাং আমাদের এখানে ছিল 600 কেজি এবং এখানে হয়েছে 12 কেজি, অর্থাৎ 612 কেজি, অর্থাৎ তিনি এক মাসে বিক্রি করেন 612 কেজি। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা সমাধান করব 19 নং প্রশ্ন। এক খণ্ড জমিতে 20 কেজি 850 গ্রাম সরিষা উৎপন্ন হয়, অনুরূপ 7 খণ্ড জমিতে কি পরিমাণ সরিষা উৎপন্ন হবে? তো দেওয়া আছে আমাদের প্রতি খণ্ড জমিতে সরিষার উৎপাদন হয় 20 কেজি 850 গ্রাম। তো আমরা যেহেতু আমাদের 7 খণ্ড বের করতে হবে, 7 খণ্ডের পরিমাণ বের করার জন্য আমাদেরকে এক খণ্ডের পরিমাণকে আমরা 7 দ্বারা গুণ করব। তো 7 দ্বারা গুণ করার পূর্বে আমরা আমাদের যে এক খণ্ডের যে পরিমাণটি রয়েছে সেটিকে আমরা কেজিতে রূপান্তর করব সম্পূর্ণ সংখ্যাটিকে। যেহেতু রয়েছে 20 কেজি 850 গ্রাম, তা আমরা 850 আমরা কেজিতে রূপান্তর করব। 850কে যদি আমরা কেজিতে রূপান্তর করতে চাই তাহলে আমরা চাইলে গ্রামকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি, 1000 দ্বারা ভাগ করলে হয় কেজিতে রূপান্তর হয়, এটা আমরা জানি। চাইলে আমরা এই লাইন করার পর আমরা চাইলে সরাসরি এই লাইন লিখতে পারি শর্টকাট পদ্ধতিতে। এই লাইনগুলো আমি তোমাদের বোঝার জন্য উল্লেখ করেছি, তোমরা চাইলে এই লাইনগুলো অ্যাভয়েড করতে পারো, তবে ভেঙে লিখলে অবশ্যই ভালো হবে। তো আমাদের ছিল 20 কেজি এবং পরবর্তী অংশটি হচ্ছে 850 গ্রাম, সেটিকে আমি যোগ চিহ্নের মাধ্যমে আলাদাভাবে লিখলাম। এবার 850কে যদি আমরা কেজিতে রূপান্তর করতে চাই তাহলে আমাদের এক ভাগ করতে হবে। তো 850কে যদি আমরা 1000 দ্বারা ভাগ তাহলে হয় 0.85। তো 0.85 কেজিকে যদি আমরা 20-এর সাথে যোগ করি তাহলে হয় 20.85 কেজি। তোমরা যারা পারো তোমরা চাইলে এই লাইন থেকে একেবারেই সরাসরি এই লাইন করতে পারো। তো আমাদের এক খণ্ড জমিতে উৎপাদন হয় 20.85 কেজি। এবার আমরা এক খণ্ড জমির পরিমাণকে আমরা 7 দ্বারা গুণ করব।
তো 7 খণ্ড জমিতে উৎপাদন হয়, তো এক খণ্ড জমির পরিমাণ গুণ হচ্ছে 7। তো 7 দ্বারা গুণ করলে হয় 145.95। তো আমরা দশমিকের যে অংশটি রয়েছে সেটিকে আমরা গ্রামে রূপান্তর করব। তো দশমিক 95 অর্থাৎ শূন্য দশমিক, আমরা যেহেতু শুধুমাত্র দশমিক সংখ্যাটিকে আমরা গুণ করব সেজন্য আমরা দশমিকের পূর্বে সংখ্যা যেহেতু আমরা উল্লেখ করি না, শুধু সেজন্য আমরা দশমিকের পূর্বের সংখ্যাকে আমরা শূন্য ধরব। তো 0.95কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি, কারণ কেজিকে গ্রামে রূপান্তর করার জন্য অবশ্যই 1000 দ্বারা গুণ করতে হবে। তো 0.95কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে হয় 950, অর্থাৎ 145 কেজি 950 গ্রাম। তো আমাদের উত্তর হচ্ছে 145 কেজি 950 গ্রাম। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা সমাধান করব 20 নং প্রশ্নটি। 20 নং প্রশ্নে বলা রয়েছে, একটি মগের ভিতরে আয়তন 1500 ঘন সেন্টিমিটার হলে 270 লিটারের কত মগ পানি হবে? তো দেওয়া আছে আমাদের একটি মগের আয়তন 1500 ঘন সেন্টিমিটার। তো আমরা এটিকে লিটারে প্রকাশ করবো। আমরা জানি 1 লিটার সমান সমান হচ্ছে 1000 ঘন সেন্টিমিটার। তো সেন্টিমিটারকে আমাদের লিটারে প্রকাশ করার জন্য আমরা সেন্টিমিটারকে 1000 দ্বারা ভাগ করবো। 1000 দ্বারা ভাগ করলে আমাদের লিটারে প্রকাশ হয়ে যাবে। তো 1500কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে হয় 1.5 লিটার। তো সুতরাং 270 লিটারে মগের সংখ্যা হবে, আমরা 270 লিটারকে একটি মগের পরিমাণ দ্বারা আমরা ভাগ করব। তো 270কে যদি আমরা একটি মগের পরিমাণ দ্বারা ভাগ করি তাহলে আমাদের মগের সংখ্যাটি বের হয়ে যাবে। তো 270কে যদি আমরা 1.5 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 180। সুতরাং 180 মগ, 270 লিটারে 180 মগ পানি হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা সমাধান করব 21 নং প্রশ্নটি। এক ব্যবসায়ী কোনো একদিন 18 কেজি 300 গ্রাম চাল এবং 5 কেজি 750 গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে এক মাসে তিনি কি পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? তো আমাদের প্রতিদিনের যে চালের হিসাবটি রয়েছে সেই হিসাবকে যদি আমরা, যেহেতু আমাদের 30 দিনের হিসাব চেয়েছে, অর্থাৎ এক মাস মানেই হচ্ছে 30 দিন, তো আমরা একদিনের পরিমাণকে যদি আমরা 30 দ্বারা গুণ করি তাহলে আমাদের 30 দিনের মোট পরিমাণ বের হয়ে যাবে। তো গুণ করার পূর্বে আমরা সম্পূর্ণ সংখ্যাটিকে আমরা একটি ফরম্যাটে উল্লেখ করব, অর্থাৎ সম্পূর্ণ সংখ্যাটিকে আমরা কেজিতে রূপান্তর করব। তো আমাদের চালের প্রতিদিন চাল বিক্রি করতো 18 কেজি 300 গ্রাম, আমরা এটিকে সম্পূর্ণ সংখ্যাটিকে আমরা কেজিতে রূপান্তর করলাম। চাইলে আমরা এই লাইন থেকে সরাসরি আমরা এই লাইন লিখতে পারি। এই দুইটি লাইন তোমাদেরকে বোঝার জন্য উল্লেখ করেছি। অর্থাৎ আমাদের ছিল 18 কেজি এবং 300 গ্রাম। তো 300 গ্রামকে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে এটি গ্রাম থেকে কেজিতে রূপান্তর হয়ে যায়।
তো 300কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে হয় 0.30 কেজি। 18কে যদি আমরা 0.30-এর সাথে যোগ করি তাহলে হয় 18.30 কেজি। অর্থাৎ প্রতিদিন চাল বিক্রি করেন 18.30 কেজি। ঠিক একইভাবে আমরা লবণের হিসাবটিকেও আমরা একই ফরম্যাটে নিয়ে যাব, অর্থাৎ কেজিতে উভয় সংখ্যাটিকে আমরা কেজিতে রূপান্তর করব। তো আমাদের লবণ বিক্রি করেন হচ্ছে 5 কেজি 750 গ্রাম। তো আমরা 750কে আমরা 1000 দ্বারা ভাগ করবো। 1000 দ্বারা ভাগ করলে গ্রাম থেকে এটি কেজিতে রূপান্তর হয়ে যাবে। তো 750কে যদি আমরা 1000 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 0.75 কেজি। আর 5 কেজি এবং 0.75 কেজি যদি আমরা যোগ করি তাহলে হয় 5.75 কেজি। চাইলে আমরা এই লাইন থেকে সরাসরি আমরা এই লাইন উল্লেখ করতে পারি। এই দুটি লাইন হচ্ছে ঐচ্ছিক, তোমরা চাইলে করতে পারো। তোমাদের বোঝার জন্য এটা আমি উল্লেখ করেছি। সুতরাং যেহেতু আমাদের একদিনের চাল বিক্রির পরিমাণ আমরা পেয়ে গিয়েছি এবং একদিনের লবণ বিক্রির পরিমাণটি আমাদের কাছে রয়েছে, সুতরাং আমরা 30 দ্বারা গুণ করলে আমরা 30 দিনের পরিমাণটি বের করতে পারবো। সুতরাং 30 দিনে চাল বিক্রি করায় একদিনের পরিমাণকে আমরা 30 দ্বারা গুণ করব। তো চালের পরিমাণ হয় 549 কেজি এবং 30 দিনে লবণ বিক্রি করেন একদিনের পরিমাণকে আমরা 30 দ্বারা গুণ করব। তো 30 দ্বারা গুণ করলে হয় 172.50 কেজি। সুতরাং যেহেতু 50টি রয়েছে আমাদের দশমিক, আমরা দশমিক সংখ্যাটিকে আমরা গ্রামে রূপান্তর করব। তো আমরা 0.50কে যদি আমরা 1000 দ্বারা অর্থাৎ কেজিকে গ্রামে রূপান্তর করার জন্য আমাদের 1000 দ্বারা গুণ করতে হবে। তো 0.50কে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে হয় 500। সুতরাং আমাদের 172 কেজি 500 গ্রাম। উত্তর 549 কেজি চাল এবং 172 কেজি 500 গ্রাম লবণ।
সুপ্রিয় শিক্ষার্থী, পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করবে এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবে।